বিশ্বজিৎ দাকে দেখো বউয়ের মন রাখে, আর তুমি তো একদিনও বউয়ের মন রাখো না গো, ভাল লাগে না গো একদম।
অন্ধরা কর না, অন্ধরা কর না টুনটুনি আমার, সোনা আমার, মধু আমার।
হ্যাঁ টুনটুনি আমার, হ্যাঁ প্রত্যেকদিন শুধু অফিস যাবে, প্রত্যেকদিন অফিস অফিস করবে, একদিন মানে বাড়িতে থাকে না গো, বউয়ের মন রাখে না গো।
বিশ্বজিৎ, আমি তোমাকে খুব ভালোবাসি না জানো?
হুম, দরকার নেই আমার এরকম ভালোবাসা।
এই অন্ধার কথা বলবো না টুনটুনি, আমি না তোমাকে খুব ভালোবাসি জানো।
হুম
তোমার জন্য লজ
বিশ্বজিৎ দাকে দেখো গা, মাসে হলে সপ্তাহ হলে একদিন করে সোমবারে ছুটি করা, তুমি কিচ্ছু করো গো।
আর ও মাতাল, ওর কথা বাদ দাও। তোমার কাছে মাতালই ভালো হলো, মাতালটাই ভালো হলো,
যে বউয়ের যে বউয়ের কথা রাখে সেই ভালো।
তাতে মদ খাক, যা মন তাই করুক।
হুম হুম তুমি তো বউয়ের কথা রাখোই না। বউ যদি বলে একদিন অফিস কামাই করতে, মনে হয় অফিসে মনে হয় ওর গুপ্তধন লুকানো আছে, যেতেই হবে পাহারা দেওয়ার জন্য।
না অফিসে যে কাজ না যেতেই হবে সেটা, নাহলে খাবা কি তুমি?
আমার খাওয়ার চিন্তা করছো না নিজে খেতে যাচ্ছ প্রত্যেকদিন অফিসে?
কি খেতে যাই আমি অফিসে?
তুমিই জানো, নাহলে একদিন কামাই করলে মানুষের কামাই করতে পারে না, একদিন ছুটি করতে পারে না।
তাহলে তুমি কি বিশ্বজিৎ দার মতন ভাব নিচ্ছ নাকি?
হুম
বিশ্বজিৎ দার বউ কত কাজে যায় তুমি জানো?
আমার লোকের বউয়ের সাথে আমাকে তুলনা করছো তুমি?
তুলনা করছি নি, মানে মানে তুলনা না, মানে
নিজের বউ যতই হোক নিজের বউই ভালো, লোকের বউ ভালো নয় একদম।
না আমার কাছে তুমি ভালো তো, আমি কখন বলেছি খারাপ? তুমি আমার সোনা, আমার ও মধু, মধু জানো, জানো I love you জানো, baby baby একটা চুমু দিয়া।
I hate you, I hate you, I hate you.
আমি কাজে যাচ্ছি জানো,
চল যা।
অত রাগ করার কি আছে জানো?
তা একদিন কামাই করতে বলে খেয়ে করে না গো, প্রত্যেকদিন খেয়ে কাজে যায়।
দেখো গাইস, আমার বউ সকাল সকাল রাগ করছে। এই দেখো খাবার প্যাক করে দিয়েছে ব্যাগ, তারপরেও রাগ দেখাচ্ছে। কি করি আমি, আমি বুঝে বুঝতে পারছি নি। এই সকাল সকাল এখন আমার ভালো লাগে না। এই জানো এটা একটু চুমু দাও না, এই হাতটা দাও, এই হাতে চুমু দাও,
না, বউকে যে যে স্বামী বউকে টাইম দেয় না তাকে আমি ভালোবাসি না।
এই হাতে একটা চুমু দাও। শোনো শোনো, আমি তো খুব ভালোবাসি গো তোমাকে।
না আমি ভালোবাসি না, বউকে টাইম দেয় না গো একটুও, সারাদিন অফিসে থাকে, বাড়ি এসে শুধু ফোন ঘাটে, সকালে চলে যায় আবার অফিস। বউকে একটু ভালোবাসে না।
এ টুনটুনি এরকম কথা বলো না তুমি।
বিয়ের আগে কত ফোন করতে, কত কথা বলতে, আর এখন
তা তোমার জন্য কি আমি মদ খেয়ে বসে থাকবো নাকি? আমি মদ খাইনি তুমি জানো। ও বিশ্বজিৎ বিড়ি খায়, মদ খায়, গেঁজা খায়,
তবুও বিশ্বজিৎ তো সপ্তাহে একদিন হলেও ছুটি করে, তুমি তো তাও করো না।
তাও বিশ্বজিৎ ভালো। মদ, বিড়ি, সিগারেট, খৈনি, গাঁজা,
যে সপ্তাহে একদিন বাড়িতে থাকে সে যত যাই করুক সে ভালো, সে খুন করলেও সে ভালো,
বাবা।
বুঝছো? স্যার ফোন টোন নিয়ে এখানে কি ফোন?
ঠিক আছে গাইস, এই যে দেখো তোমাদের বৌদির অবস্থা। তা সবাই এরকম বউ পেয়েই হ্যাপি আমি, কিন্তু এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হচ্ছে আমাকে, ফেস করতে।
কিসের জ্বালা যন্ত্রণা, কিসের জ্বালা যন্ত্রণা? একদিন অফিস কামাই করলে ওর জ্বালা যন্ত্রণা এসে বুকের মধ্যে সব চেপে বসে পড়ছে যেন। হাট।
গাইস এখানে স্টপ করলাম।